যুবকরা শোনো বড় আরামে হাত খাচ্ছ গায়ে আল্লাহ ছেড়েছে ছাড় দেয়নি আল্লাহ দিয়া হাত দিয়ে কাদের হয়ে লড়াই করো আল্লাহ দিয়া পা দিয়ে কাদের পিছনে ঘোরো আল্লাহ দিয়া জবান দিয়ে কাদের হয়ে কথা বলো আল্লাহ দিয়া জিন্দেগি কাদের পিছনে খরচ করছো আল্লাহ দিয়া চোখ দিয়ে কি দেখছ আল্লাহ জিয়া যৌবনে টাক তাদের পেছনে খরচ করছ আল্লাহ ছাড় দিয়েছেড়ে দেয় না আমেরিকা তো আল্লাহ ছাড় দিয়েছিল পৃথিবী জুড়ে অত্যাচার করেছে দুনিয়ার যেগুলো বাচ্চাগুলোকে মেরেছে ও فلسطینবাসীর উপরে রক্তের বন্যা ছড়িয়েছে খোদা ছাড় দিয়েছিল ছেড়ে দাইনে গত নদিন হয়ে গেলে আমার লায় আমেরিকাকে ছোট্ট একটা করেছে ছোট বড় নয় দুনিয়া ভাবতে পারে এত বিশাল দবানল কখনো দেখিনি কিন্তু একজন ईमानदार বলছে এটা একটা ছোট্ট ব্যাপার আমার আল্লাহর কাছে ওই আমেরিকার আমার আল্লাহ বা আমেরিকার মুখে এক শুরু হয়েছে শহর আছে যেখানে সব ভিআইপিরা থাকে কোটিপতিরা থাকে তাদের কোটিপতি শিল্পপতি গায়ক গায়িকা সব থাকে আমার আল্লাহ সেই শহরকে তাবা করে দিচ্ছে আগুন দিয়ে হাজারো চেষ্টা করছে পানি দিয়ে বন্ধ করার স্পিড হাওয়া চলছে আর আগুন চলছে হাওয়া চলছে আগুন চলছে পানি শেষ হয়ে গেছে আগুন এখনো বন্ধ হয়নি তারা চেয়েছিল ইসলামকে মুছে নেব আমেরিকাতে

আমেরিকা আগুন বন্ধ করার জন্য বুঝে নিয়েছে আমাদের সব ক্ষমতা শেষ আজানি দরকার আর আমেরিকা শিখলো কার থেকে এটা এটা শুনবেন না আজ থেকে বছর চাক আগে ব্রাজিল বলে একটা দেশ আছে ওই দেশের অ্যামাজন জঙ্গলে আগুন ধরেছিল যে আগুনেতে পেয়ে অ্যামাজন জঙ্গল বিরাট ভয়ানক একটা দাবানল দেখা দিল আশপাশের পড়োশি দেশ এবং ব্রাজিল সহ সবাই পানি দিচ্ছে হেলিকপ্টার করে ফ্লাইট করে পানি দিচ্ছে জঙ্গলের আগুন বন্ধ তো দূরের কথা পানি যেন পেট্রোলের মতো কাজ হচ্ছে আগুন আরো বেড়ে যাচ্ছে তখন ব্রাজিলের সরকার যারা মসজিদ ব্যান্ড করেছিল আদানকে ব্যান্ড করেছিল তারা গিয়ে মসজিদ খোলা ছিল ওই মসজিদের ইমামদের কাছে গিয়ে করজোরে হাত জোর করে বলছে সব চেষ্টা ফেল তোমরা একটু দেখো মসজিদের ইমামরা গেলেন দূরে কাজ নামাজ পড়লেন নামাজ পড়ার পরে আল্লাহ শাহিদার বারে হাত তুলে দোয়া করতে লাগলেন আজান দিতে লাগলেন আল্লাহ পাকের রহমতে মেঘলা হলো পানি হলো আগুন বন্ধ হয়ে গেল জোরে বলুন সুভান

কিন্তু এর পরও আবার আবার বলা দরকার কেন আমরা নবীর আদর্শে আদর্শিত আমাদেরকে চেষ্টা করা দরকার মানুষ বিপদ থেকে যেন মুক্তি পায় কিন্তু আবার এটাও মনে হয় মানব রূপে যদি পশু হয় তার মরারও দরকার আছে কি ভুল বলছি তাই আমি তোমাদেরও বলছি তোমরা যদি আল্লাহর হও নবীর হও রেহাই পাবে এখনো সময় আছে তুমি মনে নি আমার বাপ মুসলমান ছিল আমি মুসলমান আমি ছাড় পেয়ে যাব। না দুটো হাত গেছি কি করতে জুলুম করার জন্য না জুলুমের হাত থেকে মানুষকে বাঁচাবা কথা বলো আসো সংগ্রাম করো ঐক্যবদ্ধ হও সংগঠিত হও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও অন্যায়কারীদের কাছে দাও মারো গুলি পাঁচশো মারো পাঁচ হাজার মারো পাঁচ লাখ মারো যত মারবে তত সংখ্যা বাড়বে একদিন তোমাকে মিটবে তোমাকে মিটিয়ে দিয়ে এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত আমরা করবো এই অঙ্গীকারবদ্ধ আমাদের হতে হবে ঠিক না বেটি তবেই তো মুসলমান এই সমাজের তিন যেন না এই সমাজের বিধবার উপরে জুলুম যেন না হয় এই সমাজের খোদার্ত মানুষ যেন খানা পায় এ সমাজের হিন্দু হোক আদিবাসী হোক হোক মানুষ মানুষ মানুষের মিলেমিশে থাকবে কোন মানুষের উপরে অত্যাচার যেন না হোক এই নিরাপত্তার করার নাম ইসলাম শুধু মসজিদে গিয়ে নামাজ পড়ার নাম ইসলাম মানুষের নিরাপত্তা তৈরি করার নাম ইসলাম না ইসলাম আসো যুবকরা ভাব তুমি আজকে বিক্রি হয়ে যাবে খারিদ হয়ে যাবে তুমি ভাবছো আমার তো ভালোই চলছে তোমার আখেরাত নাই আর তোমার পরের জেনারেশন তোমার ছেলেটার ভবিষ্যৎ কি হবে তুমি একবার ভেবে দেখেছো হ্যাঁ তোমার ছেলেটার কি হবে ভাবছো আহ কত কষ্ট করেছে আমার নবী সাহাবা হুজুররা আল্লাহ নবীর কথা বলার জন্য একটা দিন এমন হয়ে গেল আল্লাহ নবীন ও নবী দা নবীর বিরুদ্ধে লড়াই শুরু হয়ে গেল উহুদের ময়দান ছিল এ জুরুকীরা গুনীরা ববেরা আমার নবী পাকের দিকে লক্ষ্য করে মক্কা জালিমরা তীর মাঠে লাগলো আমার নবী পাক খালি হাতে দাঁড়িয়ে রয়েছে নবী পাকের সাহাবা চতুর্দিকে ন্যায় ইনসাফের জন্য লড়াই করতে লেগেছে ঠিক এমন সময় এক জালিম নবী পাককে লক্ষ্য করে তিন মার ঠিক এমন সময়তে আল্লাহ নবীর একজন সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখতে পেয়ে যায় আল্লাহ নবী একা দাঁড়িয়ে রয়েছে এই হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি ছুটে এসে আমার নবী কাছে সামনে দাঁড়িয়ে গেলেন যে তীটটা আমার নবী পাকে শিনাই লাগার কথা ছিল ওই তীটটাকে আল্লাহ ইসলামী নিজে শিনাই নিয়ে লিরে

আল্লাহ নবীকে বলতে আপনি কেমন আছে আল্লাহ নবী বলতে লাগলে এ আমার সাবিরে এ আমার সাবারে আমি মোহাম্মদ ভালো আছি তবে আমার তালহাকে দেখো নাগো আমার তালহার খুশ নাও নাকো আল্লাহ আমার ভালোবাসায় নিজে কুরবান করে দিল এ সাহাবীরা খুশলা নাও না সাহাবা হুজুর রা আগে গিয়ে হযরতে তালহা কে জিজ্ঞাসা করে ও ভাই তালহা তুমি কেমন আছো হযরতে তালহা বলছে একটা খুশি সংবাদ আছে আর একটা দুঃখের সংবাদ আছে খুশি সংবাদ কি হযরতে তালহা বলতে লেগেছে আমি আমার জান আল্লাহর জন্য দিয়ে দিলাম নবীর প্রেমে দিয়ে দিলাম এই জন্য আল্লাহ আমার জান যাব সময় হয়ে গেছে কিন্তু আমাকে জান্নাত দেখাতে লেগেছে

হে যুবকরা আমরা কি তোমার আমার নবীর পক্ষে না বিরুদ্ধে বলো বলো তোমরা কি আমাদেরকে আমাদেরকে পাহারা দেবে না না ঘিরে রাখবে আগামী দিন ওয়াজ করতে দেবে না হক কথা বলতে দেবে না বেঁধে দিয়া হবে মদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না জুয়ার বিরুদ্ধে বলতে পারবেন না সুদের বিরুদ্ধে বলতে পারবেন না ইসলামের যে হক না যে ইতিহাস আছে বলতে পারবেন না শুনছেন না যেমন অলরেডি বলা হয় আব্বাসের দিকে জলসা এসে রাজনীতির কথা বলে কেন বলে না বলে না আচ্ছা ইসলামের রাজনীতি আছে না না আমি মুসলমানকে জিজ্ঞেস করছি আছে না নাই বলছেন ইসলামের রাজনীতি আছে তো হাত তুলে দেখাবেন যারা বলে বলা যাবে না তারা কি চাইছে ইসলামের এই পাটটাকে বন্ধ করতে চাইছে না চাই না কালকে তো বলবে মদের বিষয়ে বলবেন না কেন মদ কোম্পানি টাকা দেবে যাতে সরকার চলে তো মদ কোম্পানি বলবে সরকার তোকে টাকা দিচ্ছিস তোর রাজ্যে তোর দেশে মদের বিরুদ্ধে অজ হবে কেন বন্ধ্যান্ড কর তাহলে বলুন মদের বিষয়ে বলতে পারবো আগামী দিন কিন্তু তোমরা যদি লাখ লাখ যুবক পিছনে দাঁড়িয়ে বলো ভাই আছি চালিয়ে যান শুধু বলবো না আগামী দিন বড় বড় লাঠি বেরোবো মদের ফ্যাক্টরি ভাঙার জন্য শুনছেন না শোনেন নেই হ্যাঁ বেরোতে হবে কেন মদের কারণে রেপ হচ্ছে মদের কারণে খুন হচ্ছে মদের কারণে যুব সমাজ ধ্বংস হচ্ছে মদের কারণে ডিভোর্স হচ্ছে মদের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে মদের কারণে লিভার কিডনি চলে যাচ্ছে না থাকবে বাস না থাকবে বাসুরি না থাকবে ফ্যাক্টরি না থাকবে মাতাল না হবে অ্যাক্সিডেন্ট না হবে দুর্নীতি না হবে নারী ডিভোর্স না হবে কিডনি শেষ বন্ধ দরকার আছে না মোহাম্মদ নবীর উম্মদ দাবি করো মাতালদের পক্ষে সাপোর্ট করো আমার অজ আমাকে তো ইসলাম বলতে নিয়ে না আপনারাও বলছেন এসব কথা বলা যাবে না আমি বুঝতে পারছি বলা যাবে তো আবার আপনারা আমার বিরুদ্ধে লেগে যাবে না আচ্ছা সবাই যদি আমার বিরুদ্ধে লেগে যায় তাহলে কি বলা বন্ধ আরো জোর আমি খুব জেদি ছেলে ভাই যেখানে বলবে শুই ঢুকবে না ওখানে ফাল ঢুকিয়ে ছাড়বে কথা বুঝছেন না বোঝেন হ্যাঁ ট্রাই কর দেখুন ট্রাই কর দেখুন আমার লাইফে তো সব সময় তো আপনারা আমার সাথে আছেন কি আছেন তো নাকি আগে ছিলেন না সব সময় দেখেছেন তো আমাকে চেঞ্জ হয়ে গেছে নাকি বিক্রি হয়ে গেছে খুব ভালো তারে বোঝেন বাপ আমার ভাই আমার খুব ভয়ানক দিন আসছে তুমি কি চাও তোমার বোনটা ডিভোর্স হোক মদের কারণে তুমি কি চাও তোমার অ্যাক্সিডেন্টটা হোক মদের কারণে তুমি খাওনি কিন্তু অন্যজন খেয়ে গাড়ি চালাচ্ছিল কিছুদিন আগে শুরু হয়েছিল আবার কি ফুদাও ফু কি চেক হচ্ছে বলে মদ খেয়েছে কিনা হাইরে কপাল ওখানে দোকান খুলে রাস্তায় এই আওয়াজ শিল্পী চৌ আমার একটা ভাইকে ধরে বলেছিল না ছুটী টোটাল ব্যাকার কি তা করবেন না মোটা ইনকাম আছে মাসে মাসে মা বুনেদের দিতে হবে এক হাজার দু হাজার করে মদ থেকেই তো টাকা টাকা দিচ্ছে আমার মাকে আর আমার নামাজি পড়া মা কোরআন পড়া মা খেয়ে আগে ফজর পড়তে এখন ফজর ঘুমাচ্ছে আগে কোরান পড়তে এখন কোরআন খুলেই আর দেখেনি এত অ্যালার্জি কিসের হলো না বুঝতেই পারছে না ধ্বংস হচ্ছে কেন কেন ভেতরে হারাম ঢুকছে শুনছেন তো ভাই হায় হায় আহ নবী পাকের হাদিস आखरी জবাব নাই বাপ নিজের কন্যাকে ধরে রাখতে পারবে না আল্লাহ নবীর হাদিস কি आखरी জবাব নাই বাপ নিজের কন্যাকে কন্ট্রোল করতে পারবে না স্বামী তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারবে না এটা কার হাদিস জোরে বলুন নবীর হচ্ছে যখন মেয়ের হাতে পয়সা চলে বাপের দিকে তাকাবে। যখন স্ত্রী হাতে চলে স্ত্রীর স্বামীর দিকে তাকাবে যদি বলেন না আমরা প্রেমিক যদি হালাল পয়সা হয় তাকাবে আর হারাম পয়সা হলে ক্ষোধা প্রেমিকা থাকবে তাহলে কি প্রাণ পরিকল্পনা চলছে বুঝতে পারছেন তো এই সব কি দিনকে মিটাবার জন্য না বাঁচাবার জন্য একটু কথা বলছেন না কেন তাহলে দিনকে যারা মিটাতে চাইবে ক্ষমতা দিয়ে তাহলে আমরা কি বলবো না যে এগুলো সব ইসলামের দুশ্মন এবারে আমার কথা শুনে কে মানবে না মানবে কিন্তু আমাকে তো বলতে হবে কেননা আমার নবী পাক অনেক কষ্ট করে ইসলাম প্রতিষ্ঠিত করেছে मत खे बै अल জন্য ক্ষতিকারক এই জন্য আল্লাহ হারাম করে দিল আমার নবী পা যখন এই ঘোষণা খানা করে দেয় আল্লাহ নাজিল করে দিয়েছে মদকে আল্লাহ হারাম করে দিয়েছে এটা জোয়ান তরুণেরা বাপেরা সঙ্গে সঙ্গে দেখা যায় এই রকম করে মদিনা মক্কা দিয়ে বন বর্ষার সময় যেমন পানি সুরত যায় ওইভাবে মদ তেনে লেগেছে অর্থাৎ যা যেখানে ভর ছিল মদের যা ছিল Show no, no, no. oh, you the no. জানিয়ে দিয়েছে এমন কি কোন সাবি হুজুররা বলতে লেগেছে আমরা দেখতে লেগেছি অনেকে মদের পাত্র মুখের নেবে নেবেছিল সেই কানে গেছে নবী বলেছে হারা অমনি ফেলে দিয়েছে অনেকে মুখের মধ্যে দিয়েছে ঢোক এখনো গেলে নে যেই বলেছে হারা পুগলে দিয়েছে এ যুবক এরা তরুণীরা বেড়া আজকে নবীর উম্মার দাবি করি আজকে নবী দিনের আলেম দাবি করি আজকে নবী দিনের পীর দাবি করি মুর্শিদ দাবি করি আজকে রবি ঈদের মাদ্রাসার ইমাম দাবি করি আলেম দাবি করি মসজিদের ইমাম দাবি করি আজকে মত যেনাতারুহুরি হচ্ছে কোন মসজিদে দাঁড়িয়ে ইমাম বক্তব্য দিচ্ছে না কোন আলেম দলসার মাফিরদের বিরুদ্ধে বলছে না কোন পীর খানকায় দাঁড়িয়ে মদের বিরুদ্ধে বলছে না এই সমাজের মুসলিম ওরে ছেলেরা কারা আজকে মদের দিকে আসক্ত হয়ে যাচ্ছে মনে রাখবেন আল্লাহর জান্নাতুল পাক পবিত্রো যে শরীরে আমি করে এখন কি করবো আমার ভয় এসেছে তাহলে উচিত হবে করে নিয়ে আল্লাহর কাছে আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ সেইটা পরে বলেছি আপনি আমাকে maaf করে দি আজকে মনে রাখবেন আজকে ইমাম হুজুরকে জানাই কি মাওলানাদের জানাই আপনাদের গরম ও টাকা দিয়ে হচ্ছে না তো আমাদের পয়সা আপনাদের গরম খাওয়ানো হচ্ছে না তো সুদের পয়সা খাওয়ানো হচ্ছে না তো বিধবাদের মাংস দিয়ে যাওয়ার পয়সা খাওয়াচ্ছে না তো নারীদের ঘরে লাইসেন্স দিয়ে যে বিক্রি করা ওই প্রতিদালয়ে যে টাকা ওই টাকার টাকা ইমান আপনাকে দেওয়া হচ্ছে না তো আপনি কি টাকা পাচ্ছেন এক বড় কি জানতে পেরেছে তে আপনি কেন কথা বলছেন না মন মুক্ত সমাচার মন মুক্ত সমাচার সমাজ চায় সুদ মুক্ত সমাজ চায় চুলুম মুক্ত সমাজ চায় বেঞ্চাবি করা চলবে না এই সমাজে গরিব হাসবে এটি মাসবে বিধবা হাসবে অসহায়রা হাসবে এই সমাজে এই নেশাকে বন্ধ করে দেওয়া দরকার এই কথা কেন সমাজে বলা হচ্ছে না এলে বুঝতে হবে চিন্তা করতে হবে নবী আমার জানিয়ে দিলে আসমানে নিজে জমিনের উপরে আখরি জমানে একটা বড় আলামত সব

কারো কষ্ট হচ্ছে আল্লাহ নবী জানিয়ে দিলেন হারাম খেতে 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 শরীরে রক্তগ্রস্ত যখন হারাম মিশে যাবে ওই হারাম অন্তর্গখন আপনাকে মসজিদের দিকে টানবে না যদিও মসজিদে যা মসজিদের জায়গা ছেড়ে খাবে আজকে আমরা চোখে সামনে দেখছি বহুত মসজিদে সম্পর্কে মসজিদের জায়গা নিজেদের নামে রেজিস্ট্রি করে নেওয়া হচ্ছে বহুত কবরস্থানের জায়গা কে নিজেদের নামে দলিল করে নেওয়া হচ্ছে বহুত মাদ্রাসার জায়গা কে নিজেদের নামে লিখে لیا হচ্ছে এ জবাখির আল্লাহ নবী জানিয়ে দিলেন ওই হারাম শরীফের মধ্যে ঢুকে যাওয়ার জন্য আস্তে আস্তে আপনাকে গান ভালো লাগবে যতক্ষণ ভালো লাগবে জുവ ভালো লাগবে মসজিদ মাদ্রাসা কুরআন তেলাওয়াত ওয়াজ মাহফিল ভালো লাগবে না শত শেষ আপনার পরিণাম কি হবে মরনে শোনা জবাব কি কলেমা না আপনি বেঈমান মারা যাবে বেঈমান হই যারা মারা যায় নিরানব্বইটা সাপ দেবে যুবক রেতে আল্লাহকে ভয় করো তিনি মনে করে যখন মারা যাবে তখন দেখা যাবে না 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 উঠবে তুমি আমি না সতর্ক করে দিয়ে যাচ্ছি আল্লাহকে ভয় করো হারাম দ্রব্য খেও না টিমের মাল ছেড়ে খেও না রিপের মাল ছেড়ে খেও না মসজিদ মাদ্রাসা সম্পদ খেও না চুয়াচিনা সুদ বিচার মনের জিনিস খেও না হারাম টুকরো পোখেও না কোন জিনিস খাবার আগে একশো বার জানা দরকার এই খাদ্যটা হারান না হারা এই করোনার জামাটটা হারা হয়ে যায় খুলে ফেললে মিটে যাবে কিন্তু ভেতরে যদি হারাম চলে যায় ওই রক্তটাকে তুমি কি করে চেঞ্জ করবে আমার মনে হয় সংক্ষেপ করে দেয়া ভালো আপনাদের মন কোন খারাপ মনে হয় হ্যাঁ সংক্ষেপ করে দেয় না মহাফিলটা হচ্ছে বেশ ভালো সুন্দর জায়গায় শেষকালে তোমরা যদি বলো ওই হুজু সামনে বছর এলে আর মাহফিল হবে না আর আজকার বা কিছু ছেলে আছে পাগলগুলো তো আমাকে ছাড়া করবে বলে এক জালার ব্যাপার এই বছরে এই বছরে এই এলাকা থেকে তোমাদের এই অশোকনগরে চার পাঁচটা জলসা করতে গেছে দু ছাব্বিশে জলসা করতে গেছে বা পঁচিশের শেষের দিকে আমাদেরকে জিজ্ঞেস করলাম গত বছর কে গেছিল রে বলছে আপনার দাওয়াত পাইনি তাই জলসা বন্ধ রেখেছিলাম আমি সে কিরাম কথা গিরামে বাসুরে একটা জলসা হলে বালা মুসিবত তো দূর হবে বলছে না বালা বেড়ে যাবে আমি তার মানে বলছে যাকে লি যাবো দেখা যাবে সে আপনার বিরুদ্ধেই বলবে অতএব যে এক কাটটা হয়েছি কষ্ট করে এই এক কাটটা ভাগল লেগে লাভ নেই এই আগেকার যুবকরা একসাথে বসতো আমি অহংকার করছি সত্যি করে বলেন এভাবে বুঝতো উত্তর চব্বিশ পরগনার যুবকের সঙ্গে অন্য কোন জেলাদের যুবকদের বন্ধুত্ব ছিল কোন সম্পর্ক ছিল আর আজকে খেয়াল করে দেখুন সব জায়গায় একে অপরের সঙ্গে যোগাযোগ আছে বন্ধুত্ব আছে তবে এই বন্ধুত্বটাকে সামান্য কিছু অর্থের জন্য আবার ফাটল ধরাবার চেষ্টা আছেন করবে খুব সাবধান যদি তোমাকে কেউ কিছু দেয় আর বিনিময় যদি তোমাকে কেউ গোলাম বানাতে চাই তুমি গোলাম হতে রাজি একটু কুদলিবার আগে দেখো গোলাম হচ্ছে না তো এটা শুধু মাথায় রেখে দিবে গোলাম বানাচ্ছে না তো গোলাম অন্যায় দেখলেও চুপ থাকতে হবে কেন আমার মনি হচ্ছে গোলাম কি অন্যায় দেখলেও চুপ থাকতে হবে কেন আমার মনিব করছে আর গোলাম তো সে নয় যে অন্যায় দেখলেও বলবে আমাদেরকে আমার আল্লাহ অন্যায় যদি তোমার ভাইও করে তার বিরুদ্ধেও কথা হবে ঠিক না ঠিক এটাই হবে ইমানের পরিচয় তো যা আসেন একটু সালা সালাম দিয়ে নি সাল আমরা ধারালাম কেন বলুন হুজুর পাশাল্লামকে সালাম দেব তো দরুদের বেলায় দাঁড়াই না কেন বলুন আমি প্রায় জায়গায় বলেছি দরুদের বেলায় দাঁড়াই না কেন দরুদ পড়লে নেকি হয় নেকি বসে বসে নেওয়া যায় কিন্তু দাঁড়িয়ে সালাম দিই কেন আমরা সালাম দিলে দয়ান নবী জবাব দেবে জবাবটা আমরা আদবের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে নব জোরে বলুন সোহাগ একজন কেউ সম্মানীয় কিছু আপনাকে দিচ্ছে আপনি বসে বসে নেবেন মাসাল্লাহ হুজুরের জলসাটি খুব ভালো লাগলো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন